টপিক কি আপনি প্রশ্ন করেন?
এই যে এটা ধরো, এই পাশে আসো, এই পাশে। সুপ্রিয় দর্শক, আরেক কর্মীকে আমরা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মারিফুল ইসলাম জিহাদ।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে মিরপুর থেকে আসছি, কুষ্টিয়া মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছেন। কেমন লাগছে এই কর্মী সম্মেলনে এসে?
এটা হচ্ছে একটা আনবিলিভেবল ব্যাপার, যেটা হচ্ছে যে এটা কুষ্টিয়ার ইতিহাসে হয়তো প্রথম হতে যাচ্ছে, যে পুরো কুষ্টিয়া শহরটা হচ্ছে পুরো জ্যাম লেগে গেছে আর কি। অর্থাৎ বলা যায় দ্বিতীয় স্বাধীনতার পরে বা কুষ্টিয়া শহরে এমন একটা প্রোগ্রাম যেটা অকল্পনীয় ছিল, কিন্তু বাংলাদেশ ইসলামী জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে যে এত বড় একটা আয়োজন করা সম্ভব হয়েছে, এটা অবশ্যই আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং এমনইভাবে আমরা চাই আমাদের দেশে সাম্য ন্যায়ের মাধ্যমে সৎ এবং যৌক্তিক একজন নেতা আমরা পাই, যার মাধ্যমে কোরআনের মাধ্যমে আমাদের দেশ পরিচালিত হবে এবং আমাদের সংবিধান হবে কোরআনের মাধ্যমে। এই দৃষ্টিকোণ থেকেই আমাদের আশা এবং ভবিষ্যতে আমরা আসবো।
কি মেসেজ দিল ডক্টর শফিকুর রহমান?
ডক্টর শফিকুর রহমানের যে মেসেজটা ছিল সেটা হলো, অন্যতম যে মেসেজটা সেটা হলো যে সৎ এবং একজন আদর্শ নাগরিক গড়ে ওঠার জন্য ইসলামী অর্থাৎ ধর্মের কোনো বিকল্প নাই। একজন হচ্ছে একজন যে যে নামাজ পড়ে না, যে পড়ে তার থেকে ভালো, যে মন্দিরে যায় না, যে যায় তার থেকে ভালো। অর্থাৎ ঐক্য, ঐক্যের দরকার আছে আমাদের। ঐক্যের জন্য সে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যটা ঐক্যটা চাই। এবং এই ঐক্যের দৃষ্টিকোণ থেকে সর্বোপরি আমাদের দৃষ্টিকোণ যেটা, সেটা হলো যে বাংলার জমিনে কালিমার পতাকা পতপত করে উঠবে এবং আমরা হচ্ছে একজন সৎ আদর্শ এবং ইসলাম প্রেমিক একজন আমরা নেতা পাবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
সাব্বির আমার, আমি আলমডাঙ্গা থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আলমনগর থেকে আসছেন। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে
আপনি কি মনে করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতা আসতে পারবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ওনার বক্তব্য একটা স্মার্টলি বক্তব্য, মানে এই সমাজকে, যে যুব সমাজকে অনুপ্রেরণার জন্য রোল মডেল বাংলাদেশ জাতীয় যে আমাদের জামাত যে গঠন সংগঠন ইসলামী ছাত্র শিবির একটা বাংলাদেশের সবচেয়ে স্মার্ট ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র লীগ, এ সব সবচেয়ে স্মার্ট আমাদের ছাত্র শিবির। এদের ধরন অন্যরকম, অপবাদ দিয়ে আমাদের দমায় রাখতে পারি না আজ পর্যন্ত। কোনো সংগঠন আমাদের মতন স্মার্টলি কোনো কাজ করতে পারে না। এটাই আমাদের।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।